Homoeo Science, where science meets nature.
ভায়া টেস্ট। ভায়া টেস্ট কি? ভায়া টেস্ট হল জরায়ু মুখের বিশেষ পরীক্ষা, যার মাধ্যমে জরায়ু মুখে ক্যান্সারের কোনো পূর্ব লক্ষণ আছে কিনা সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। ভায়া এর পূর্ণরূপ হল Visual Inspection of Cervix with Acetic Acid বা অ্যাসিটিক অ্যাসিডের ব্যবহার দ্বারা জরায়ু মুখের দৃশ্যমান পর্যবেক্ষণ। এই পরীক্ষার মাধ্যমে জরায়ু মুখের ক্যান্সার হওয়ার সম্ভাবনা আগে থেকেই শনাক্ত করা সম্ভব। ভায়া টেস্ট কারা করেন? প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী, মিডওয়াইফ, নার্স ভায়া টেস্ট করে থাকেন। ভায়া টেস্ট কারা করাবেন বা ভায়া টেস্ট কখন করাবেন? ত্রিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের প্রতি তিন বছর পরপর ভায়া টেস্ট করতে হবে। যাদের বয়স ত্রিশ এর কম কিন্তু চিকিৎসক যদি ভায়া টেস্ট করতে পরামর্শ দিয়ে থাকেন। যৌন মিলনের পরে ব্যথা ও রক্তক্ষরণ হলে, অতিরিক্ত দুর্গন্ধযুক্ত ও রক্তমিশ্রিত স্রাব হলে, মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত হলে বা মেনোপজের পর আবার রক্তস্রাব বা মাসিক শুরু হলে, পেলভিক এরিয়া বা যোনিপথে ব্যথা হলে। কোথায় বিনামূল্যে ভায়া টেস্ট করানো হয়? নির্বাচিত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, মেডিকেল কলেজ হাসপাতাল। কিভাবে ভায়া টেস্ট করানো হয়? প্রথমে রোগীকে একটা বিশেষ পজিশনে শোয়ানো হয়। তারপর যোনির ভেতরে একটা যন্ত্র প্রবেশ করানো হয়, যার নাম ভ্যাজিনাল স্পেকুলাম। এর মাধ্যমে জরায়ু মুখ সহজেই দেখা যায়। এরপর একটি তুলোর সাহায্যে ভেতরের অংশ মুছে ফেলা হয়। এরপর তুলোর সাহায্যে পাঁচ পার্সেন্ট অ্যাসিটিক অ্যাসিড মিশ্রিত দ্রবণ জরায়ুর মুখে লাগানো হয়। তারপর ঘড়ি ধরে এক মিনিট অপেক্ষা করা হয়। এক মিনিট পর দেখা হয় জরায়ু মুখের কোনো পরিবর্তন এসেছে কিনা। এই পরীক্ষার মাধ্যমে জরায়ু মুখের ক্যান্সার প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা সম্ভব।
ভায়া টেস্ট রিপোর্ট বিশ্লেষণ। রিপোর্ট সাধারণত দুই ধরনের কাগজে দেয়া হয়, একটি নীল রঙের কাগজ এবং অন্যটি লাল রঙের। আপনার রিপোর্ট যদি নীল রঙের কাগজে আসে, তাহলে বুঝতে হবে ভায়া টেস্ট নেগেটিভ, অর্থাৎ রিপোর্টে কোনো সমস্যা নেই। আর যদি লাল কাগজে আসে তাহলে বুঝতে হবে ভায়া টেস্ট পজিটিভ, অর্থাৎ রিপোর্টে সমস্যা রয়েছে। তবে ভায়া টেস্ট পজিটিভ মানেই ক্যান্সার নয়। জরায়ু মুখে অন্য কোনো সমস্যার কারণেও ভায়া টেস্ট পজিটিভ আসতে পারে। যদি ভায়া টেস্ট পজিটিভ আসে তাহলে অবশ্যই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিন, কেননা ক্যান্সার শনাক্তের জন্য আরও কিছু পরীক্ষার প্রয়োজন হতে পারে। ধন্যবাদ।